রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি মোহরা একটি নদী তীরবর্তী এলাকায়। এখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন, দোকানে শুধু চা বিক্রি হয় আর এই সিগারেট পান, এই আর কিছু নেই। এই অসহায় লোকটি এই দোকানটা করে, কিন্তু দীর্ঘদিন অসুস্থ থাকায় পুঁজি সকল শেষ। এখন দোকান চালু করে বিক্রির মতো অবস্থাটুকু তার নেই। তাই এই অবস্থা দেখে আমরা আমাদের স্থানীয় প্রতিনিধির মাধ্যমে বিষয়টা সরজমিনে প্রদক্ষিণ করে সত্যতা যাচাই করে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে তাকে তার দোকানে মাল উঠে দেওয়ার মানবিক কারণে চেষ্টা করব আমাদের কোনো এক স্পন্সরের মাধ্যমে। তবে আমরা যদি ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন, তিনটা মেয়ে।
তিনজন। কি তিনটা মেয়ে, ছেলে নাই? ও কয় নাম্বার?
3 নম্বর।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তো ওনার ছোট মেয়ে নিয়ে উনি এই দোকানে বসে, এটা করে আপনার পরিবার চলে নাকি?
জি জি।
তা কি সমস্যা, অসুস্থ ছিলেন আপনি?
আমি অনেকদিন অসুস্থ ছিলাম, প্রায় মৃত্যুর পথে। সাবধান মেডিকেলে ছিলাম, যা ছিল
আচ্ছা আচ্ছা, তো এখন এই, আচ্ছা যাই হোক, দীর্ঘ অসুস্থতার পর এখন দোকানে কোনো মালামাল নাই নাকি?
মাল নেই, নেই, সংসার চলে না, আর কোনো কিছু
তো এখন এটা দিয়ে তো আপনার সংসার চলে, আর কোনো ইয়ে নাই? তো এখানকার স্থানীয় জনপ্রতিনিধি বা দয়াবান মানুষ কেউ আগে আসে নাই?
না, আসেনি।
আচ্ছা, তো যা হোক, আমরা যদি দোকানে মাল তুলে দিই তো আপনি মোটামুটি বিক্রি করে সংসার চালাতে পারবেন।
পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো যা হোক, উনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন বিদায় সামান্য কিছু মাল, এই পান সিগারেট আর এই চা ছাড়া আর কিছুই নেই। তো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ ওনাকে আমাদের কোনো এক স্পন্সরের মাধ্যমে মালামাল তুলে দেওয়ার চেষ্টা করবো। এবং আমরা আপনারা যে কত ভালো আছি এদের তুলনায় এটার দিকে তাকালে বোঝা যায়। আর কেউ তাওয়াক্কুল করলে আল্লাহ তার জন্য উত্তম সাহায্যকারী, এবং হয়তোবা তার কোনো দোয়া কবুল হয়েছে এবং আমরা আল্লাহ পাক এখান পর্যন্ত উসিলা নিয়ে আসছে। তো এখানকার স্থানীয় যারা আছে ওনাদের সাথে যদি একটু কথা বলি। ভাই, পরিবারটা তো একদম অসহায় নাকি?
একদম অসহায়।
হ্যাঁ ভাই, এই পরিবারটা তো একদম অসহায় নাকি? এ তো কোনো অবলম্বন নাই। আচ্ছা, তো আমরা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে তার দোকানে মালামাল যাতে তুলে দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং ইনশাল্লাহ আসলে আমরা চেষ্টা করি, কিন্তু আমাদের সাধ্য খুবই কম, এবং কোনো টাকা পয়সা তুলে বা ফেসবুক ইউটিউব থেকে টাকা তুলে আমরা বা কারো চাইকে চাঁদা চেয়ে কাজ করি না। আমাদের নির্দিষ্ট কোনো স্পন্সর করলে সেটা দিয়ে আমরা কাজ করি, জাকাত ফান্ড কিংবা আনুষঙ্গিক কোনো ফান্ডের কার্যক্রম। তো তোমাদের দোকানে মাল নাই নাকি? মাল তুলে দিলে খুশি হবা? হ্যাঁ, দোয়া করবা? ঠিক আছে। তো এই মাল তুলে দেওয়া ছাড়া তার কোনো উপায় নেই আপনার নাকি?
নাই নাই।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি ওনাকে ওনার পাশে দাঁড়ানোর জন্য, এবং চেষ্টা অব্যাহত থাকবে। খুব দ্রুত সময়ের মধ্যে এই একদম মালশূন্য দোকানটিতে যাতে আমরা মালামাল তুলে দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এখানকার স্থানীয় আরেকজনের সাথে আমরা কথা বলি। ভাইয়া, এই তো এই পরিবারটা তো একদম অসহায়, এই দোকানটা ছাড়া তার কিছুই করার নাই তার।
কেমন আছেন? একদম অসহায়, কিচ্ছু নাই, কিছু নাই, কিছু নাই, একদম চলাফেরা করতে পারে না, একদম অত্যন্ত গরিব মানুষ।
আচ্ছা, তো আমরা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে তার পাশে যাতে দাঁড়াতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
জসিম ওয়াসিম ভাই, এই পরিবারটা তো কিছুই নেই একবারে।
না না ভাইয়া, কিছু নাই, কিছু না বলতে একবার কিছু নাই। তিনটা মেয়ে আর উনি অসুস্থ মানুষ, কিছু করতে পারে না। এই 5 টিকিট বেশি কি করে চলতো, অসুস্থ কারণে সব কিছু শেষ। এখন মানে 200 টাকা নাই যে কিছু পানানি বিক্রি করে কি ছেলে মেয়েকে খাওয়াবে, এরকম কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ইনশাল্লাহ এখন আপনার মানে এই যে মাল তুলবেন, এই তুলে দেওয়ার মতো তো কেউ নেই, ছেলেও তো নেই আপনার।
কেউ নেই।
আচ্ছা, তিনটি মেয়ে ছেলে নেই। তা আল্লাহর রহমতে আমরা চেষ্টা করবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সবাই যার যার জায়গা থেকে যাতে আর শুকরিয়া আদায় করি এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করলে কোনো না কোনো জায়গা থেকে ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে চট্টগ্রামের মোহরার নদীবর্তী তীরবর্তী এলাকা থেকে।
আর দোকান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।